আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই রমজানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভাইরা আমাদের সাথে এখন আপনারা আমাদের সাথে আছেন, যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিষয় হলো যে রোজা অবস্থায় গুল নেওয়া, পেস্ট নেওয়া, দাঁত মাজা যাবে কিনা সম্পর্কে আপনারা ইসলামী স্কলারদের মুখ থেকে শুনবেন। এরা দেখতে দেখতে যে সমস্ত ভাইরা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
রোজা রেখে টুথব্রাশ দিয়ে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা উচিত নয়। এর ফলে টুথপেস্টের টুথপেস্টটা থুতুর সাথে আমাদের পেটে চলে যায়। তো পরিপূর্ণভাবে এটা খাওয়া কোনো কাজ দেয় না, কিন্তু তারপরেও পেটে তো চলছে, যার কারণে এটা না করা উত্তম। তাছাড়া এটা তো জরুরি কোনো কাজ না। আমরা সাহারির পরে যদি পেস্ট দিয়ে সুন্দর করে করে নিই, সারাদিন মেসওয়াক করলে আমাদের আর হয়তো খাবার গ্রহণ করছি না, ব্রাশ করা তো প্রয়োজন। যদিও সৌদি আরবের ওলামা কেরাম কোনো সমস্যা বলেছেন, কিন্তু আমাদের ওলামা কেরাম বলেন এবং আমিও মনে করি পেস্ট দিয়ে আমরা বা মাজন দিয়ে ব্রাশ করবো রোজা রেখে, করলে রোজা ভাঙবে তা যদি আপনি সতর্ক থাকেন রোজা ভাঙবে না, কিন্তু এটা।
রোজার অবস্থায় যেগুলি জায়েজ তার মধ্যে একটি হচ্ছে মিসওয়াক করা জায়েজ শুধু নয় বরং মুস্তাহাব, এর আগে উল্লেখ করা হয়েছে। তবে মিসওয়াক ছাড়া ব্রাশ সম্পর্কে বললাম, ব্রাশ এবং তার সাথে যে পাউডার অথবা পেস্ট, কলগেট হোক আর অন্য কোনো কোম্পানি হোক, মানে পেস্টটাকে আজকাল অনেক মানুষ কলগেট বলে থাকে, এই কোম্পানিটি এত প্রসিদ্ধ হয়েছে যে কোনো আমি কলগেট না, পেস্ট মানে হচ্ছে যেটা আপনার ইয়ে হ্যাঁ লিকুইড, আর আপনার যেটা হচ্ছে পাউডার, পাউডার অথবা পেস্ট ব্যবহার করা না, এগুলো থেকে বেঁচে থাকবেন, কারণ এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করাই হচ্ছে শ্রেয়।